ये तो फकत एक ही घड़ी है।
পাকিস্তানি ওয়েব সিরিজ মিম সে মোহাব্বত এখন বাংলাদেশের তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ইউটিউব ট্রেন্ডের শীর্ষে থাকা এই সিরিজের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন পাকিস্তানি অভিনেত্রী dananeer mobeen, যিনি তার অসাধারণ অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্টোরিতে বাংলাদেশি ভক্তদের উদ্দেশ্যে ভালোবাসা প্রকাশ করেন মবিন। তিনি লেখেন, আমাদের সকল বাংলাদেশি ভক্তদের প্রতি অগাধ ভালোবাসা। তার এই বার্তা বাংলাদেশি দর্শকদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করেছে। মিম সে মোহাব্বত মূলত প্রেম, ভাগ্য এবং আকস্মিক সাক্ষাতের গল্প। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আহাদ রাজা মীর ও dananeer mobeen। সম্পূর্ণ ভিন্ন দুটি চরিত্র ভাগ্যের পরিক্রমায় একে অপরের কাছে আসে, যা দর্শকদের আবেগের জায়গায় নাড়া দিয়েছে। এদিকে পারিবারিক বন্ধন, সুস্থ সংস্কৃতি ও হৃদয় ছোঁয়া গল্প উপস্থাপনের জন্য পাকিস্তানি নাটক ও ওয়েব সিরিজগুলো দিন দিন বাংলাদেশের তরুণদের মাঝে জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষ করে মিম সে মোহাব্বত তার আলাদা আবেগময় কন্টেন্টের জন্য তরুণ দর্শকদের হৃদয় জয় করেছে।